নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ আটই আগস্ট দু হাজার চব্বিশ বুধবার উঠে এলো বিরাট বড় আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের নাম বাদ দেওয়া হলো এবারের কিস্তির টাকা থেকে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে ব্লক অফিসে গিয়ে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু, রাজ্যের কৃষকদের নতুন ঘোষণা, এই মাস থেকে টাকা দেওয়া শুরু। নতুন নিয়মে সবাই পাবে এগারো হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা। কলকাতা, সাতই আগস্ট দু হাজার চব্বিশ বুধবার। রাজ্যের কৃষকদের জন্য জানানো হলো সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের স্বপ্নের প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। কৃষকদের আর্থিক কাজে সহায়তা করার লক্ষ্যে এই প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুইটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্পে টাকা দেওয়া হয়ে থাকে বছরে দুটি কিস্তিতে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত সময়ের মধ্যে। এই বছরের প্রথম কিস্তির টাকা তেরোই জুন থেকে রাজ্যের কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। সরকারি সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষকরা টাকা পেয়ে গেছে। বাকি ফাইভ পার্সেন্ট কৃষকদের মধ্যে এখনও অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, এখনও পর্যন্ত টাকা পায়নি। এই কৃষকদের এই চলতি আগস্ট মাসের মধ্যে টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে ব্লক অফিস থেকে। খবর পাওয়া গেছে টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়ে গেছে, কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, এই কৃষকদের উদ্দেশ্যে ব্লক অফিস থেকে বলা হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ইকেওয়াইসি করা নেই বলেই টাকা পায়নি। এই কৃষকদের প্রথম কিস্তির টাকা আর দেওয়া হবে না। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হলো। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না।
বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ডিসেম্বর মাসে দেওয়া হতো। দু হাজার একুশ সালে দেখা গেছে আটই ডিসেম্বর এবং দু হাজার বাইশ সালে দেখা গেছে একুশে ডিসেম্বর এবং দু হাজার তেইশ সালে দেখা গেছে বারোই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে এইবারের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে সম্ভাব্য একটা তারিখ ঘোষণা করা হয়েছে, তা হলো নভেম্বর মাসের কুড়ি তারিখের মধ্যে রবি মরশুম টাকা দেওয়া হবে। অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। জানা গেছে এইবারের দ্বিতীয় কিস্তির টাকা থেকে অনেক কৃষকদের নাম বাদ দেওয়া হবে। কোন কোন কৃষকদের কি কি কারণে টাকা পাওয়া থেকে বঞ্চিত করা হবে সেই বিষয়ে এই তথ্যের মধ্যে আলোচনা করা হয়েছে। এরই পাশাপাশি রয়েছে কৃষকদের জন্য বেশ কিছু নির্দেশিকা। নির্দেশিকা কি বলা হয়েছে তা এবার দেখে নেওয়া যাক। রাজ্যের কৃষকদের নতুন নির্দেশিকা। এক নম্বর বলা হয়েছে প্রত্যেক কৃষকদের স্ট্যাটাস চেক করতে হবে। যদি কারো স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে কেবি আইডি নাম্বার এবং আধার নাম্বার না দেখায় তাহলে অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। এই আধার সংযুক্তিকরণের ফর্ম বিডিও অফিসে বা ব্লক অফিসে গেলেই পাওয়া যাবে। ফর্ম জমা করার সময় অবশ্যই অরিজিনাল ভোটার কার্ড এবং আধার কার্ড জেরক্স করে তার মধ্যে নিজের স্বাক্ষর করে বা সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। এই ফর্মটি যদি কেউ জমা না করে তাহলে আগামী কিস্তির টাকা থেকে এই কৃষকরা বঞ্চিত হবেন। ফর্ম জমা করার সাত দিনের মধ্যেই আবার স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। এই ফর্মটি জমা করার কোনো শেষ তারিখ ঘোষণা করা হয়নি, শুধু বলা হয়েছে অক্টোবর মাস শুরু হবার আগেই জমা করতে হবে এই আধার সংযুক্তিকরণের ফর্মটি, কারণ অক্টোবর মাস থেকে রবি মরশুম টাকা দেওয়ার কাজগুলো শুরু হয়ে যাবে। দুই নম্বরে বলা হয়েছে প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতেই হবে। লিঙ্ক না করলে আধার সংযুক্তিকরণের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তিন নম্বরে বলা হয়েছে যদি কারো আধার কার্ডের নামের বানান এবং জন্ম তারিখ ভুল থাকে তাহলে অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে হবে। চার নম্বরে বলা হয়েছে যারা নতুনভাবে আবেদন করেছেন তাদের স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার এবং অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ অনলাইনে ফর্ম ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। এই কৃষকরা আগামী রবি মরশুম টাকা পাওয়া থেকে শুরু করবেন। পাঁচ নম্বরে বলা হয়েছে যদি কারো স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডেটা ফাউন্ড দেখায় তাহলে অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে বা বিডিও অফিসে গিয়ে আবার নতুন করে জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। জমা না করলে এই কৃষকরা টাকা পাওয়া থেকে বঞ্চিত হবেন।
ছ নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান, আপনাদের ব্লক অফিসে গিয়ে নতুন পাসবুকের জেরক্স করে জমা করতে হবে। সাত নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি আছে কি না তা যেন অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করে নেয়। না থাকলে অবশ্যই ব্যাংকে গিয়ে আধার লিঙ্ক বা e KYC form fillup করে জমা করতে হবে। আট নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র বা দলিল দেখিয়ে অনেক কৃষকরা টাকা পাচ্ছিলেন, এই বিষয়টা ব্লক অফিস থেকে খতিয়ে দেখা হচ্ছে। বলা হচ্ছে, এরূপ কৃষকদের আগামী কিস্তির টাকা থেকে বঞ্চিত করা হবে, অর্থাৎ আর টাকা পাবেন না। নয় নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছেন তারা যদি জনধন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সাবমিট করেন ফর্মটি, তাহলে তাদের কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে না। দশ নম্বরে বলা হয়েছে, ইতিমধ্যে কিছু কিছু ব্যাংক অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। যুক্ত হওয়ার ফলে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার পরিবর্তন হয়ে গেছে। তাই কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আবেদন করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন, যদি এখন সেই ব্যাংকটি পরিবর্তন হয়ে অন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে যায়, তাহলে নতুন ব্যাংকের পাসবুক জেরক্স করে বা নতুন অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টের নাম্বার ব্লক অফিসে জমা করতে হবে। না করলে রবি মরশুম টাকা পাবেন না। যেমন ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যুক্ত হয়ে গেছে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন ভাবনা শুরু হয়েছে নবান্ন মহলে। দেখা গেছে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে বাংলার মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। কৃষকরাও তাদের কৃষক বন্ধুর প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে আবেদন রেখেছিলেন। অবশেষে কৃষকদের কথা রাখতে চলেছেন রাজ্য সরকার। এবারে নতুন ভাবনা কৃষকদের নিয়ে কৃষকদের খুশির খবর জানানো হলো। বিভিন্ন সরকারি মাধ্যমে জানা গেছে, কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা বৃদ্ধি করা হবে। যেখানে কৃষকরা পেতেন দশ হাজার টাকা, এবার থেকে পাবেন এগারো হাজার টাকা, এবং যেখানে পেতেন কৃষকরা চার হাজার টাকা, এবার থেকে পাবেন পাঁচ হাজার টাকা। যেহেতু এখনও সরকারি মাধ্যমে কোনো রকম অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি, শোনা যাচ্ছে বিধানসভা ভোটের আগেই এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কার্যকরী করা হবে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকরা তাদের চাষবাস করার জন্য আরও মনোবল বৃদ্ধিও পাবে। এছাড়াও কৃষকদের আরও নানা রকমের কর্মসূচি বা প্রকল্প চালু হতে চলেছে। কৃষকরা যাতে অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে কৃষিকাজে সাফল্য আনতে পারে সেদিকে সবসময় নজর রেখেছেন রাজ্য সরকার। খুব শীঘ্রই পঞ্চায়েত অফিস থেকে রাজ্যের কৃষকদের বিনামূল্যে বীজ প্রদান করা হবে। এর জন্য পঞ্চায়েত অফিসে ফর্ম জমা নেওয়া শুরু হয়ে গেছে।
তো বন্ধু মনে রাখবেন, যারা বিনামূল্যে বীজ পেতে চান তারা কিন্তু অবশ্যই পঞ্চায়েত অফিসে গিয়ে একটি বীজ প্রদান করার যে একটা ফর্ম দেওয়া হবে সেটা কিন্তু অবশ্যই আপনারা ফিল আপ করে জমা করে দিন পঞ্চায়েত অফিসে গিয়ে। কৃষকদের পাশেই আছে এবং থাকবে মা মাটি সরকার। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পে আবদ্ধ থাকবে না, জনসাধারণের কথা চিন্তা করে আরও বিভিন্ন প্রকল্পের রূপায়ণ এবং ভাতা বৃদ্ধি করা হবে। যে সমস্ত প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে তাদের মধ্যে কয়েকটি প্রকল্পের নাম হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যুবশ্রী প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, ঐক্যশ্রী, লোকপ্রসাদ সহ আরও বিভিন্ন প্রকল্প। আগামী দিনে কৃষকদের আরও নতুন নতুন প্রকল্প বা কর্মসূচি চালু করা হবে বলে জানানো হয়েছে সরকারের তরফ থেকে। ইতিমধ্যেই যুবশ্রী প্রকল্পের নতুন আপডেট পাওয়া গেছে। একটি পরিবারের একের অধিক যদি এই প্রকল্পে টাকা পেয়ে থাকেন তাহলে তাদের মধ্যে যে কোনো একজনকে টাকা দেওয়া হবে। এই জন্য এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে প্রত্যেকটি জেলার এক্সচেঞ্জ অফিসে পাঠানো হচ্ছে লিস্ট। যাদের নাম রয়েছে লিস্টে তাদের ভেরিফিকেশন হয়ে গেছে। যারা উপযুক্ত প্রমাণ দেখাতে পেরেছে তাদের যুবশ্রী প্রকল্পের আওতায় রাখা হবে এবং যারা প্রমাণ দেখাতে পারেননি তাদের নাম বাদ দেওয়া হয়েছে। এরকমই কৃষক বন্ধু প্রকল্পের শুরু হবে বলে জানা গেছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা একটি জমি নথিপত্র দেখিয়ে পরিবারের অনেকজন টাকা পাচ্ছেন তাদের মধ্যে যে কোনো একজনকে প্রকল্পের টাকা দেওয়া হবে, বাকিজনদের নাম বাদ দেওয়া হবে প্রকল্প থেকে। আপনারা মনে রাখবেন যে একটি জমি নথিপত্র বা দলিল দেখিয়ে কিন্তু পরিবারের অনেকজন অ্যাপ্লাই করেছিলেন, অর্থাৎ ফর্ম জমা করেছিলেন। তো যখন স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন তখন কিন্তু সেখানে কিন্তু তিনজনের নামই শো করছে বা দুজনের নাম শো করছে। তো মনে রাখবেন যে তাদের মধ্যে কিন্তু যে কোনো একজনকে টাকা দেওয়া হবে, অর্থাৎ বলা হয়েছে যে একটি জমি নথিপত্র দিয়ে একজনই টাকা পাবেন। আজকে এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের নাম বাদ দেওয়া হবে এই প্রকল্প থেকে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হলো সরকারের তরফ থেকে সেই বিষয়ে কিন্তু জানানো হলো আপনাদের এই ভিডিওটির মধ্যেই। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।